বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। পত্রিকাটিতে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা আট ডিসেম্বর দু হাজার তেইশ। প্রথমেই দেখতে পাচ্ছেন কর কমিশনের কার্যালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একত্রিশ জন। এরপর রয়েছে ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা দু হাজার তেইশ, পদ সংখ্যা তিন হাজার একশত চল্লিশ জন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুইশত পঞ্চাশ জন। ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিস করব, এই সাপ্তাহিক পত্রিকা যতগুলো সার্কুলার রয়েছে সবগুলো সার্কুলার যদি আপনি দেখতে চান আপনি আমাদের চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে কিন্তু আপনি প্রতিটি ভিডিও দেখতে পারবেন। এছাড়াও সাপ্তাহিক পত্রিকা যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা এক হাজার দুইশত ষোলো জন। এই সার্কুলারটি ভুয়া। এই ধরনের সার্কুলারে ভুল করেও আবেদন করবেন না, আবেদন করে প্রতারিত হবেন। তাই অবশ্যই এই ধরনের সার্কুলার থেকে বিরত থাকুন। এরপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একচল্লিশ জন। বরগুনা পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা নয় জন। এছাড়াও বাংলাদেশ ব্যাংক থেকেও একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বারো জন। ব্যাংকের বিষয়ে আমি একটি কথা বলতে চাই, যারা ব্যাংকের সার্কুলার অ্যাপ্লাই করতে আগ্রহী, এই মুহূর্তে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে অভিজ্ঞতা লাগছে না, যারা ফ্রেশ রয়েছেন, শুধু পড়াশোনা করেছেন, অ্যাপ্লাই করতে পারবেন। এই মুহূর্তে যতগুলো ব্যাংকের সার্কুলার রয়েছে সবগুলো সার্কুলার যদি আপনি দেখতে চান তাহলে আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু ব্যাংকের বর্তমান রানিং যতগুলো সার্কুলার রয়েছে সবগুলোই দেখতে পাবেন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তেইশ জন। কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ষোলো জন। সিলেট মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একুশ জন। জেলা প্রশাসক কার্যালয় মেহেরপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন। Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চার জন। এছাড়াও মধুমতি ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে মধুমতি ব্যাংকের একাধিক সার্কুলার রয়েছে, যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারেন এবং যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। দি সিটি ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আইসিবি ইসলামী ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, সেই সাথে ব্র্যাক ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, সেই সাথে ওয়ান ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে যতগুলো সার্কুলার রয়েছে ব্যাংকের এই প্রত্যেকটি সার্কুলারে কিন্তু আপনি আমাদের চ্যানেলে পুরো ভিডিও পেয়ে যাবেন।
বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। মেডিকেল কলেজ ও হাসপাতাল ব্রাহ্মণবাড়িয়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন চট্টগ্রাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে। গ্রামীণ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। সেই সাথে আর্ম পুলিশ ব্যাটালিয়ন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বার্ড অ্যান্ড জেনারেল হাসপাতাল থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমি তুলে ধরবো এই সপ্তাহের টপ তিনটি সার্কুলার। এক, কর কমিশনার কার্যালয়। দুই, ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা। তিন, বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন। তো এখানে যতগুলো সার্কুলার রয়েছে সবগুলো সার্কুলারই কিন্তু আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আশা করি সাপ্তাহিক পত্রিকার পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।